নমস্কার বন্ধুরা, নবমিতাস কুকিং হাবে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি এসে গেছি দুর্দান্ত স্বাদের পটল ভাপার একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। আর এই রেসিপিটা যদি থাকে তো আর কিছুই লাগবে না, এটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর লাইক করতে ভুলবেন না। পটল ভাপা রেসিপির জন্য আমি এখানে 6টা পটল নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আর এই পটলগুলো এইভাবে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি, পুরো খোসা বাদ দিচ্ছি না, একটু একটু খোসা রেখে দিয়েই আমি এর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ঠিক এইভাবেই খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এইভাবে পুরো খোসা আমি বাদ দিইনি, পটলগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর পটলের দুদিকের বোঁটাটা আমি বাদ দিয়ে দেব। এরপর ছুরি দিয়ে আমি এইভাবে গাগুলো চিড়ে দেবো। গাগুলো এইভাবে চিড়ে দিলে পটলের মধ্যে তেল মশলা বেশ ভালোভাবে ঢুকে যাবে, তাতে পটলগুলো খেতে বেশ ভালো লাগবে। এইভাবে আমি সব পটলগুলো কেটে নেব। আমি এখানে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, তবে আপনাদের যদি বটিতে সুবিধা হয় তাহলে বটিতেও আপনারা করে নিতে পারেন। পটলগুলো গাগুলো আমার চিড়ে নেওয়া হয়ে গেছে। আমি পটলগুলো আগে একবার ধুয়ে নিয়েছি, তবুও আরও একবার খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর, কেটে নেওয়ার পর আর একবার আমি ভালো করে ধুয়ে নেব। পটলগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। পর এই ধুয়ে নেওয়া পটলের মধ্যে দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো আমি পটলের সাথে ভালো করে মাখিয়ে নেব। পটলে লবণ হলুদ মাখিয়ে নেওয়ার পর এটা আমি রেখে দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। মিক্সিং জারে নিয়ে নেব 1 চামচ সাদা সর্ষে, তবে আপনারা কালো সর্ষেও নিতে পারেন। নিয়ে নেব 1 চামচ পোস্ত।
আর এর সাথে নিয়ে নেব 4টে গোটা কাজু। এর সাথে দিয়ে দেব সামান্য একটু লবণ। পর শুকনো পোস্ত, সর্ষে, কাজু আগে আমি কয়েকবার ঘুরিয়ে নেব মিক্সিতে। দেখুন, আমি শুকনো সর্ষে, পোস্ত আর কাজু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এইভাবে যদি মশলার পেস্ট করা যায় তাহলে পেস্টটা খুব ভালো হয়। এরপর এতে জল দিয়ে আমি একটা মিহি পেস্ট করে নেব। দেখুন, সর্ষে, পোস্ত, কাজুর পেস্টটা আমি এইভাবে করে নিয়েছি। এরপর রান্নাটা বসানোর জন্য কড়াতে দিয়ে দেব সর্ষের তেল। তবে সর্ষের তেলেই রান্নাটা করতে হবে, তাতে খেতে বেশি ভালো লাগবে। তেল গরম হয়ে যাবার পর ফোড়নে দিয়ে দেব কালো জিরে। তবে এই রান্নায় কালো জিরে ফোড়নটা খুব ভালো লাগবে খেতে। লবণ হলুদ মাখানো পটলগুলো এই ফোড়নের সাথে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি 4-5 মিনিট ধরে পটলগুলো ভেজে নিয়েছি। আর এইভাবেই ভেজে নিতে হবে, এর থেকে আর বেশি ভাজবো না কড়া করে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা লো একদম অফ করে দিলাম। এরপর পটলটা ভাপানোর জন্য একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। টিফিন বক্সের মধ্যে নিয়ে নেব সর্ষে, পোস্ত, কাজুর পেস্ট। পর এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। সুন্দর একটা কালারের জন্য দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। পর এর মধ্যে দিয়ে দেব 2 চামচ টক দই, এর টেস্টটা আরও ভালো আনার জন্য। দিয়ে দেব লবণ, তবে লবণটা বুঝে দিতে হবে, পটল ভাজার সময়ও লবণ মাখানো ছিল আর সর্ষে পোস্ত পেস্ট করার সময়ও লবণ দিয়েছি। আর দিয়ে দেব 1 চামচ চিনি। দিয়ে দেব মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দেব। দিয়ে দেব সামান্য একটু কাঁচা সর্ষের তেল। পর সমস্ত উপকরণ ভালো করে চামচ দিয়ে মিশিয়ে দেব। পর দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। পটল ভাজার তেলটাও দিয়ে দেব। পর দিয়ে দেব 4টে চেরা কাঁচা লঙ্কা। ভালো করে মিশিয়ে দেব। আমি এখানে চেরা কাঁচা লঙ্কা দিলাম, আর আপনারা যদি পারেন পেস্ট করেও দিতে পারেন, সর্ষে পোস্তর সাথে একসাথে পেস্ট করে দিলেও হবে।
পর চাপা দিয়ে ভাপাতে দেব। পটল ভাপানোর জন্য কড়াতে দিয়ে দেব জল। পর এই জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। পর পটলের টিফিন বক্সটা বসিয়ে দেব। পর চাপা দিয়ে 20 মিনিট ধরে পটলটা ভাপিয়ে নেব। 20 মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নেব। টিফিন বক্সের ঢাকনাটাও খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, এবারে গ্যাসটা অফ করে টিফিন বক্সটা নামিয়ে নেব। আমার আজকের এই পটল ভাপার রেসিপি একদমই রেডি। দেখুন বন্ধুরা, পটল ভাপা দেখতে কতটা সুন্দর হয়েছে, আর যতটাই সুন্দর হয়েছে খেতেও ততটাই ভালো। বন্ধুরা, আমার আজকের এই পটল ভাপার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।